আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
উনিশশো একাত্তর সাল বাংলাদেশের উপর পাকিস্তানি শাসক গোষ্ঠীর অন্যায় এবং অত্যাচারের বছর। কিন্তু যখনই এই শোষণ বেশ চড়াও এবং নির্মম হয়ে উঠছিল, যখন অকারণে শত শত মানুষের প্রাণনাশ চলছিল, ঠিক তখনই সময়ের দাবি ছিল একটি দৃঢ় হুঙ্কারের। শত জনতার প্রাণের মানুষ এগিয়ে এলেন সামনে। তার কণ্ঠস্বর এক নতুন দিনের স্বপ্ন দেখালো বাঙালিকে, দেখালো মুক্তির পথ।
এবারে সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারে সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম।
সর্বস্তরের কোমল হৃদয়ে বাঙালির রক্তে জেগে উঠল সংগ্রামের চেতনা। দেশ, মা, মৃত্তিকা বাঁচাতেই হবে, এ প্রতিজ্ঞায় দৃঢ় তারা। বাঙালি যুদ্ধে ঝাঁপিয়ে পড়ে। নয় মাসের রক্তক্ষয়ী সংগ্রামে আমরা ফিরে পাই প্রিয় স্বদেশ, ফিরে পাই নীল আকাশের বুকে লাল সবুজের পতাকা। যুদ্ধে তিরিশ লাখ প্রাণের বিনিময়ে যে স্বাধীনতা আমরা পেলাম, তার পেছনে সবচেয়ে বড় অবদান যুদ্ধে যাওয়া প্রতিটি মুক্তিযোদ্ধার। অকুতোভয় মুক্তিযোদ্ধাদের জন্যই আমরা পেয়েছি স্বাধীন দেশের মুক্ত বাতাসে শ্বাস নেবার সুযোগ। মুক্তিযুদ্ধের বীর সেনারা অনেকে রণাঙ্গনেই শহীদ হয়েছেন, আবার অনেকে এখনও বেঁচে আছেন। অনেকে পেয়েছেন সম্মাননা, খ্যাতি, আবার অনেকে এখনও বাস করছেন দরিদ্র সীমার নিচে। যুদ্ধ যেমন তাদেরকে স্বাধীন দেশ দিয়েছে, তেমনি কেড়ে নিয়েছে অনেক কিছুই। তাদের বর্তমান অবস্থা নিয়ে তাদের রয়েছে কষ্ট, ক্ষোভ, আর্তনাদ। সারা দেশের সুবিধাবঞ্চিত এমন মুক্তিযোদ্ধাদের নিয়েই আমাদের ধারাবাহিক বিশেষ আয়োজন আগুন পাথরের কাব্য। খাগড়াছড়ি বাংলাদেশের পার্বত্য জেলাগুলোর একটি। এ জেলার ইসলামপুরে বাস করেন আকুমিয়া। বর্তমানে এখানে থাকলেও তার জন্ম কুমিল্লাতে। আকুমিয়ার প্রকৃত পরিচয় দিতে হলে আমাদেরকে চলে যেতে হবে চলমান সময় থেকে একটু পেছনের দিকে। চলে যেতে হবে উনিশশো একাত্তর সালে। চলছিল স্বাধীনতা যুদ্ধ। দেশকে বাঁচাতে সংগ্রামী জনতার সাথে তিনিও যুদ্ধে যোগ দিয়েছিলেন। শেষ হল যুদ্ধ, এলো একটি স্বাধীন দেশ, প্রতিস্থাপিত হল একটি লাল সবুজের মানচিত্র। কেটে গেল চল্লিশটি বছর। যে আকুমিয়া দেশকে বাঁচাতে নিজের জীবন বাজি রাখলেন, তিনি আজও বেঁচে আছেন মুক্তিযুদ্ধের নানা স্মৃতি নিয়ে। অর্ধাহারে, অনাহারে, দরিদ্রতার সাথে নিয়ত যুদ্ধ করে।
প্রতিটি সকাল আকুমিয়ার কাছে একই রকম। প্রতিদিন নিজের ছোট্ট ঘর হতে বের হন তার পছন্দের একগোছা মালা, স্বাধীনতা যুদ্ধে তার ব্যবহৃত বেল্ট এবং দীর্ঘদিনের ব্যবহৃত জ্যাকেট আর জুতুটি পরে। সর্বদাই তার ঝুলির সাথে ঝোলানো থাকে যুদ্ধ জয়ে পাওয়া লাল সবুজের পতাকা। সকাল সন্ধ্যা চলে শহরের বিভিন্ন স্থানে তার নিরলস পদচারণা। আকুমিয়ার সার্বক্ষণিক সঙ্গী যুদ্ধে ঘটে যাওয়া নানা স্মৃতি, বিস্মৃতি, কষ্ট এবং সংগ্রামী চেতনা।
আমি শার্লি কোম্পানি, সারা বিশ্বের মধ্যে রেকর্ড করা। আমরা এক ব্যাটালিয়ন, আলী আশরাফ আছেন কমান্ডার, আমরা মুক্তিযোদ্ধা। আবার মনসাহিত্য বাবু তাও আমাদের লগে, ওই রঙ্গবিক্রম আমাদের লোক আছে এক ব্যাটালিয়ন। আসল নাম হইল ওই তবসুই বাড়ি আলী আশরাফ, হ্যাঁ আসল কমান্ডার। খারের জমা আছে ডাইনসরি, মানিকছড়ি, হাতাছড়া, সেই দিকে যুদ্ধ করিয়া তো আসি যে আমরা তবসুর নিজের দেশে দিয়ে আসি। তবসুর থেকে গেছি আমরা। হাত বাঁধছে, চোখ বাঁধছে, আমার দুটা মাইয়া পরিবার, সংসার শেষ, চোখ বান্ধা মারিয়ে লেছে লগে লগে দেওয়ান বাজার লগে। এখানে গেলে শুনবেন যে আকু, আমার নাম আকুমিয়া, এরা কনানে মারছে, কনানে কি হয়েছে, ওই সব লোকে কই দিল। তবে আমাদের বাড়ির পাশে মানুষ মারি হালাই দিছে, কারি গুলি করে মারছে। তো আমরা আর সাইয়া লাভ নাই, হুংনেশ্বর টিটার বাড়ির লোকে, তবসরি টিটার বাড়ির গরু গোহারা। তখন আমরা একাত্তরে সব দিকে গেলাম একই দলে। এই পরিস্থিতি সুরে ফলো করা, সুরে ফলো করা ফলো করা গারাও দিয়ে রহমান হইতে আসিল, কোনো সত্তা মূল্যে পারি নাই, জায়গা নাই। বাতিসা কুতুবের হাত একটা হাত একটা বললে গেছিল, কুতুব বললে না বেটি আর আমরা হাতের মাঝে আসিল গ্যানেট, একটা গ্যানেটে ছত্রিশ টুকা গ্যানেট আসিল, আমি রেকির মাঝে আসিলাম। ওই যে ইয়া হামসুরি যাতে গোলাপ এখানে পুকিচড়া, এই এখানে আপনার এখানে গলাগলি হয়েছে। গুলিটা সাইডে তো কেন সরবার কোনো জায়গা নেই, গুলি মারছে ছটকিয়া, গুলি মারছে ছটকিয়া গেছে। এমনি তো এইভাবে এইভাবে আসে, এইভাবে আসলাম, এইভাবে সব গুলি আইয়া ফেলছে, এখানে খারিবা কোনো জায়গা নাই। এই অবস্থা মানুষ বাড়ে না।
এই সময় তো আমরা কাছে ওষুধ আছিল, লগে লগে ব্যান্ডেজ, লগে লগে কাম।
আকু মিয়া সম্পর্কে আমি যতটুকু জানি যে ও তো উনিশশো একাত্তরে রামগড় থেকে ও যুদ্ধে অংশগ্রহণ করছিল বলে স্থানীয় মুক্তিযোদ্ধারা আমাকে বলছে। তারপর আমি তো সরাসরি রামগড় হইয়া না, আমি গুমেরা থেকে আমি অংশগ্রহণ করছি। তো আফটার লিবারেশন আমি যখন এইখানে আসলাম, আসার পরে দেখলাম সে মুক্তিযোদ্ধার সঙ্গে আছে। তবে কত নম্বর প্লাটনে ছিল আমি ঠিক বলতে পারবো না। আমি ছিলাম দুই নম্বর প্লাটনে, দুইশো নয় নম্বর প্লাটনে। তো এখানে আসার পর থেকে, লিবারেশনের পর থেকে আমি তো গুইমারাতেই অবস্থান করছিলাম। এখানে খাগড়াছড়ি সদরে তেমন একটা আসি নাই, তো মাঝে মাঝে আসতাম। তো যখনই আসি দেখি যে সে মুক্তিযোদ্ধা হিসাবে এখানে অ্যাটেন্ড করে এবং বাংলাদেশ গেজেটে তার নাম রেকর্ড আছে, এই হিসাবে তো অবশ্যই মুক্তিযোদ্ধা হিসাবে দাবিদার।
দরিদ্রতা আকু মিয়ার সবচেয়ে বড় সাথী। পরিবারে তার এমন কেউ নেইও যে তাকে দেখাশোনা বা তিনবেলা খাওয়ার নিশ্চয়তা দেবে। সহায় সম্বলহীন আকু মিয়ার কণ্ঠে তাই ভেসে ওঠে কষ্ট আর বেদনা।
মানে সাতটা একটা জামাই মরণ হতে মধ্যে ওই বই ফসে গেছে, ওই ইয়ার কাজ করতে বড়ি আঙুল কাটিয়ে লাগছে, অন এটা অপারেশন করার লাগবে একবার। বড় ছেলে মারিয়ে লাইছে বাজি, ব্যাটালিয়ন বিশ ব্যাটালিয়ন মারিয়ে লাইছে, জামতলা গুলি করে মারিয়ে লাইছে জামতলা। আমার বড় ছেলে এই এখানে কবরস্থানে চালি মারিয়ে এনে হোক
নিজে একজন প্রকৃত মুক্তিযোদ্ধা, সেজন্যই মুক্তিযোদ্ধা আকু মিয়া মেনে নিতে পারেন না নকল সনদধারী মুক্তিযোদ্ধাদের। তার ভাষায় প্রকাশ পায় আক্ষেপ।
ওই নিচে আছে তো, ওই জেল খাটবে তো। আমরাই ধর্ম, হ্যাঁ আমরাই ধর্ম। এখানে মুক্তিযোদ্ধার মধ্যে আছে অল্প কয়েকজন, আটটি ডুবলি কবি। আসলে আমরাই ধর্ম। এই ফিটাফিটি হইব তো অফিসের মধ্যে, অফিসের মধ্যে আমাদের অফিসের মধ্যে ফিটাফিটি হইব। আমাদের ফটক দেয় দিয়া খাইয়া তারা একদম দলান কোটা দিয়েছে, আর আমাদের জুটে না, দশটা জুটে না, বিশটা জুটে না, করার
অভাব আকুমিয়াকে গ্রাস করেছে। অর্থের অভাবে কোনো কোনো দিন তাকে না খেয়েও দিন কাটাতে হয়।
আর আয়ু সুতি ওই চান ও মুড়ি আছে, ও ও দেখছেন নি খাইয়া কি করবো, দিন কাটিয়ে আছে না, খাইয়া না।
ছেলে মেয়ে আছে জানি, কিন্তু দেখি না। একটা কুমিল্লা থাকে শুনছি, আর মেয়ে চারটে বিয়ে দিছে, এরা তো তারা নিজেও চলতে পারে না, আর বাবাকে দেখবে কি করে।
দেশকে বাঁচিয়েছেন, স্বাভাবিকভাবেই সামান্য ভালো থাকার নির্লোভ দাবি করতেই পারেন মুক্তিযোদ্ধা আকু মিয়া। কিন্তু যখন তার ক্ষুদ্র অংশ অপ্রাপ্ত থেকে যায়, তখনই কণ্ঠস্বরে ভেসে আসে ক্রোধ।
কি দিছে সরকার?
আসলে মুক্তিযোদ্ধার কোনো কিছু দেয় না তো, ও ডুপ্লিকেট আর লক্ষ লক্ষ টাকা টাকা দিয়ে রাখছে যে এবারে বার হইব যে মরণ দিয়ে না একটি আর চোখে দেখবেন তো।
দেশকে স্বাধীন করতে পারলেও আকুমিয়ার নেই দেশের মাটিতে নিজের জন্য সামান্যতম ভিটে। ইসলামপুরের এই বাড়িটিতে বারোশো টাকা দিয়ে ভাড়া থাকেন তিনি। মুক্তিযোদ্ধার ভাতা থেকে কখনো কখনো বাড়ি ভাড়ার কিছু অংশ শোধ করলেও বাকিটুকু বকেয়ার পরিমাণকে আরও একটু ভারী করে নেয়, আর অন্যান্য খরচ চালান আশেপাশের লোকজনের কাছ থেকে টাকা চেয়ে নিয়ে।
আমার জায়গা জমি কিছু সাহায্য করে ওই এসেন্স সাহায্য করে ওই এসেন্স এডিসি জানালের সাথে কাছে গেলে এই দুইশো দশ পঞ্চাশ টাকা একশো টাকা দিয়ে দেয়। ওই দশ জন মাগে এনে খাই, দশ টাকা খুঁজে খুঁজে লই। আর কি করবো, চোখের পানি হতেছে, এই কথা এখন যাবার হতে আছে, আর কি করবো।
এখানে বেঁচে থাকার মধ্যে তার তো, সে তো ভূমিহীন, তার কোনো ঘরের ভিটা ছিল না, আগেও ছিল না, এখনও নেই। তো গত বছর খানেক আগে ডিসি আবদুল্লাহ সাহেব ছিলেন, তো উনি একটা উদ্যোগ নিয়ে তাকে মানে পুনর্বাসন করার জন্য এদিকে একটা খাস ভূমি মানে নির্ধারণ তারা খুঁজছিল, খুঁজে পাওয়া গেছে। তবে কোন কারণে যে তাকে বন্দোবস্তি এখনও দেওয়া হয় না সেটা আমি বলতে পারবো না, সেটা প্রশাসনের ব্যাপার। তবে প্রশাসন থেকে সে যে এখানে সেটেলারের একটা কার্ড পাইছিল, সে কার্ডটা অন্য লোকের কাছে বন্ধক দিয়ে সে চিকিৎসার ব্যাপারে টাকা পয়সা খরচ করে ফেলছে। তো এই ব্যাপারে প্রশাসন থেকে ত্রিশ হাজার টাকা খরচ করে তার কার্ডটা মোটামুটি ছাড়িয়ে দেয়। তারপরে সে মোটামুটি ওই কার্ডের চাউল দিয়ে এবং মাঝে মাঝে দেখি সে বিভিন্ন মাঠ পর্যায়ে যে যেসব জায়গা থেকে আমাদের সাহায্য সহযোগিতা পাওয়ার কথা বা দেওয়ার কথা, সেখানে কিন্তু আন্তরিক নয়, যার ফলে মুক্তিযোদ্ধারা এই অবস্থায় আছে। আর না হয় এখানে এই পার্বত্য চট্টগ্রামে তিনটা পার্বত্য জেলায়, তা আপনারা নিশ্চয়ই জানেন যে বিভিন্ন বিদেশি ফান্ড থেকে কোটি কোটি শত শত হাজার হাজার কোটি টাকা এখানে খরচ হয়। যেমন এখানে পঞ্চাশ হাজারের উপরে রেশন কার্ড আছে, সেই উনিশশো তিরাশি থেকে ওদেরকে পালতেছে, ওরা খাইয়া বাইসে আছে। তো এই পাঁচ পঞ্চাশ হাজার যেখানে রেশন কার্ড চালু আছে, সেখানে ছয়শো ছেষট্টি পরিবারের মধ্যে অন্তত ফিফটি পার্সেন্ট বা সিক্সটি পার্সেন্ট অথবা সেভেন্টি পার্সেন্টও যদি অন্তত এক।